Welcome to medical science lesson. আমি ডাক্তার শামীম হোসেন। আমি আলোচনা করব পরিপাকতন্ত্র বা digestive system. Digestive system বলতে বোঝায় যে অরাল ক্যাভিটি থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত যে লম্বা পথটি বা ক্যানেলটি চলে গেছে তার সাথে যুক্ত লিভার, গল ব্লাডার, প্যানক্রিয়াস এবং Salivary gland, এই অর্গানগুলোকেই বোঝায়। এবং এই অরাল ক্যাভিটি থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত এই পথটিকে বলা হয় জিআই ট্রাক্ট বা এলিমেন্টারি ক্যানেল। digestion digestion বলতে যে পদ্ধতি বা প্রক্রিয়ার মাধ্যমে খাদ্যদ্রব্যকে ভেঙে শরীরে শোষণ উপযোগী করে তোলে এবং পরবর্তীতে সেই খাদ্য সেই দ্রব্য আমাদের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং শক্তি উৎপাদন কাজে অংশগ্রহণ করে, তাকে digestion বলে। ডাইজেস্টিভ অর্গানকে দুই ভাগে ভাগ করেছে, অ্যাসেসরি ট্রাক্ট এবং জিআই ট্রাক্ট। জিআই ট্রাক্ট বলতে বোঝায় যে পরিপাকতন্ত্রের মূল অর্গানসমূহ, যেরকম মাউথ, ফ্যারিংস, esophagus, stomach. এই অর্গানগুলো হচ্ছে যেখান থেকে খাদ্য প্রবেশ করে আর যেখান থেকে বের হয়, অর্থাৎ মাউথ আর অ্যানাল ক্যানেল বা অ্যানাস। এবং অ্যাসেসরি ট্রাক্ট হচ্ছে যারা আমাদের পরিপাকে সহযোগিতা করে। এখন আমি আলোচনা করব যে কোন খাদ্যদ্রব্য কিভাবে মুখ থেকে প্রবেশ করে এবং পরবর্তীতে বর্জ্য পদার্থ হয়ে বের হয়। প্রথম কাজ হচ্ছে খাদ্যকে খণ্ড বিখণ্ড করা। এর প্রধান কাজটা হচ্ছে আমাদের দাঁত বা Teeth. Teeth হচ্ছে আমাদের খাদ্যকে ক্ষুদ্র বিক্ষুদ্র বা খণ্ড বিখণ্ড করে। তারপরে হচ্ছে Tongue. টাঙের গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে স্বাদ গ্রহণ করা। এই Tongue খাদ্যকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যায় এবং আমাদের স্বাদ অনুভব করে। Salivary gland. Salivary gland হচ্ছে তিন জোড়া, parotid gland, submaxillary gland, sublingual gland. এই তিন জোড়া Salivary gland থেকে প্রতিনিয়ত আমাদের স্যালাইভা সিক্রেশন হয়, আর এই স্যালাইভাটি আমাদের খাদ্যদ্রব্যকে ভিজিয়ে ফেলে যাতে সহজে আমরা সলোয়িং করতে পারি, অর্থাৎ গিলতে পারি। এবং এই আমাদের এই প্যারোটিড গ্ল্যান্ড থেকে বা এই Salivary gland থেকে যে স্যালাইভা সিক্রেশন হয়, এই এর ভিতরে যে উপাদানগুলো থাকে তার উপাদানের ভিতরে হচ্ছে ninety nine point five percent হচ্ছে ওয়াটার আর বাকি জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে সলিড। সেই সলিডের ভিতরে অর্গানিক সাবস্টেন্স এবং ইনঅর্গানিক সাবস্টেন্স অনেক পদার্থই আছে। এর ভিতরে যে গুরুত্বপূর্ণ উপাদানগুলি থাকে তাদের ভিতরে হচ্ছে এনজাইম। এনজাইমের ভিতরে হচ্ছে স্যালিভারি অ্যামাইলেস, ম্যালটাস এবং লিঙ্গুয়াল লাইপেস। এই তিনটি পদার্থ আমাদের খাদ্যকে হজমে সহযোগিতা করে, হজমের ক্রিয়া মুখ থেকেই শুরু হয়ে যায়। এবং এই প্যারোটিড গ্ল্যান্ডের বা এই আমাদের স্যালাইভারি গ্ল্যান্ডের গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে যে আমরা যখন ক্ষুধা লাগে বা কোনো খাবার দেখি তখন মুখে আপনা আপনি পানি আসে। আবার যখন প্রচণ্ড পরিমাণ ভীতু হয়ে যায় বা ভয় পাই তখন আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড থেকে স্যালাইভা সিক্রেশন বন্ধ হয়ে যায়। এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, এটা আমাদের নিয়ন্ত্রিত হয় মস্তিষ্ক থেকে, যেটাকে বলা হয় অটোনমিক নার্ভাস সিস্টেম। অরাল ক্যাভিটির কার্যক্রম শেষ হওয়ার পরে যখন আমরা গিলে গিলে ফেলি বা সলই বা গিলে ফেলা যাকে বলে, তারপরে শুরু হয় হচ্ছে ইপিগ্লোটিক্স ফাংশন। এই ইপিগ্লোটিক্স ফাংশন খুবই গুরুত্বপূর্ণ একটা ফাংশন, অর্থাৎ এটা আমাদের esophagus এবং ট্রাকিয়া, esophagus হচ্ছে খাদ্যনালী এবং ট্রাকিয়া হচ্ছে আমাদের শ্বাসনালী। এই নালীর উপরে থাকে হচ্ছে ইপিগ্লোটিক্স। ইপিগ্লোটিক্সটার ফাংশনটা হচ্ছে ইপিগ্লোটিক্স সর্বদা বা সবসময় সোজা অবস্থায় থাকে, যখন খাদ্যটা ইপিগ্লোটিক্সের উপরে পড়ে তখন ভাঁজ হয়ে যায়, আবার যখন খাদ্যটা ইপি esophagus হয়ে চলে যায় তখন আবার সোজা হয়ে যায়। অর্থাৎ ইপিগ্লোটিক্সের কাজ হচ্ছে খাদ্য এবং বাতাসকে ভাগ করে দেয়া। কখনো সময় দেখেন আমরা যখন কোনো খাবার খাই বা খাওয়া শুরু করি তখন হঠাৎ করে হিক্কা আসে, লুক লাইক এই এই যে আসে, তখন আমরা পানি খেয়ে ফেলি, পানি খাওয়ার পরে আবার সে হিক্কাটা চলে যায়। অর্থাৎ ইপিগ্লোটিক্সের উপরে কোনো খাদ্যদ্রব্য বা অংশ যদি থাকে তাহলে এ ঠিকমতো সোজা থাকতে পারে না, আবার ঠিকমতো বাঁকা অবস্থায় থাকতে পারে না, মাঝ অবস্থায় থাকে। তখন আমরা শ্বাস নিতে গেলি তখন একটা টান পড়ে, তখনই এই হিক্কাটা হয়ে থাকে। এটি হচ্ছে ইপিগ্লোটিক্স ফাংশন। এরপরে খাদ্যটি সোজা আমাদের esophagus হয়ে stomach এ চলে আসে। esophagus esophagus দশ ইঞ্চি লম্বা, যেটা হচ্ছে অন্ননালী বলি, যেটাকে অন্ননালী আমাদের পথ অতিক্রম করে পাকস্থলীতে খাদ্য আসে। তো এই পাকস্থলীতে খাদ্য আসার আগে হচ্ছে লোয়ার ইসোফেগাল স্ফিংটার বা এলইএস, এই স্ফিংটারের কাজ হচ্ছে আটকে রাখা, অর্থাৎ উপর থেকে esophagus হয়ে খাদ্যটা যখন আসে তখন এলইএসটা খুলে যায়, আবার খাদ্যটা নিচে আসার পরে এলইএস আটকে যায়। এলইএস এর মূল কাজটা হচ্ছে খাদ্যটা প্রবেশ করার সময় খুলে যাওয়া এবং খাদ্যটি প্রবেশ করার পরে আবার আটকে যাওয়া। এইরকম এটাকে বলা হয় স্ফিংটার। এই এইটা এই স্ফিংটারের সমস্যা হলে gerd হয়, G E R D, gastro oesophageal reflux disease. এই এরকম স্ফিংটার আমাদের stomach এর নিচেও আছে, অর্থাৎ পাইলোরিক স্ফিংটার। পাইলোরিক স্ফিংটারের কাজ হচ্ছে কিছুক্ষণ পর পরে খুলে যাওয়া এবং stomach থেকে কিছু খাদ্য ডিউডেনামে প্রবেশ করা। stomach stomach অ্যালিমেন্টারি ক্যানেলের সবচেয়ে মোটা অংশ। এটি পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা বা বারো থেকে চোদ্দ সেন্টিমিটার।
আমাদের পরিপাকতন্ত্রের গুরুত্বপূর্ণ ফাংশন এই stomach. Stomach থেকে দৈনিক Gastric juice বারোশো থেকে পনেরোশো মিলিলিটার তারা সিক্রেশন করে। আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন ধরনের সেল আছে, যে সেলগুলো বিভিন্ন ধরনের এনজাইম তারা নিঃসরণ করে আমাদের যে খাদ্য উপাদান আছে, খাদ্য পদার্থ আছে, সেগুলোকে ভাঙার জন্য। তো তার ভিতরে ইনঅর্গানিক এবং অর্গানিক অনেক সাবস্টেন্স আছে। তার ভিতর যে গুরুত্বপূর্ণ যে কয়টি এনজাইম, তাদের ভিতরে হচ্ছে পেপসিন। পেপসিন কি করে? আমাদের প্রোটিন, যত আমরা প্রোটিন খাদ্য গ্রহণ করি সেটাকে ভাঙে। এবং লাইপেজ কি করে? আমরা ফ্যাট জাতীয় খাবার খাই সেটাকে ভেঙে ফেলে। এবং রেনিন, রেনিনের মূল কাজ হচ্ছে দুধকে ছানায় পরিণত করা। আর তারপর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ফাংশন যে আমরা যে প্রতিনিয়ত ব্যাকটেরিয়া ভাইরাস গ্রহণ করি বা টক্সিক বিষাক্ত পদার্থ, ফুড টক্সিক ইত্যাদি, এগুলোকে তারা ধ্বংস করে ফেলে এবং আমাদের এই খাদ্যকে খণ্ড বিখণ্ড করে ফেলে, টুকরো টুকরো করে ফেলে, যাতে আমাদের অ্যাবজর্বকে অ্যাবজর্বে সহযোগিতা করে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের প্রতিনিয়ত মেডিকেল সায়েন্সের নতুন নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।